প্রশ্ন করা, কখনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে একতরফা বহিষ্কার করে দেয়া, পরবর্তীকালে CBI ED দিয়ে হেনস্থা করা। এখন নির্বাচনের আগে বারবার যদি এজেন্সি পাঠানো হয়, ডেকে পাঠানো হয়, তাহলে একজন প্রার্থী তাকে ডিস্টার্ব করা হচ্ছে, তাকে উত্ত্যক্ত করা হচ্ছে, তার প্রচারে বিঘ্ন ঘটানো হচ্ছে, তাকে গ্রেফতারের দাবি করা হচ্ছে। ফলে এটা মহুয়াকে থামাবার জন্য বিজেপির চক্রান্ত। আমরা খুব স্পষ্টভাবে বলি, মহুয়ার পাশে গোটা দল রয়েছে, মহুয়ার মাথার উপর আমাদের দলনেত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রয়েছে, বাংলার মানুষ রয়েছে। ফলে মহুয়া মৈত্রর বিরুদ্ধে যে চক্রান্তই হোক, মহুয়া মৈত্রকে যে ভয় পাচ্ছে বিজেপি, সেটা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত এবং মহুয়া মৈত্র আসন্ন লোকসভা নির্বাচনে জিততে চলেছেন আবার। প্রধানমন্ত্রী এই যে কথাটা বাজারে ছাড়া হয়েছে, অর্থাৎ ED র অ্যাটাচ করা ৩,০০০ কোটি টাকা মানুষের মধ্যে দেয়া হবে ইত্যাদি, এটা একটা বিরাট বড় ভাঁওতা এবং বিরাট বড় নাটক। প্রধানমন্ত্রী কি বলেছেন? এক, এই সরকার নয়, পরের সরকার এসে চেষ্টা করবে। অর্থাৎ তাহলে তিনি এতদিন করেননি কেন? তাহলে তিনি এতদিন করেননি কেন? তো এতদিন ED তো এতদিন দফায় দফায় কত কয়েক বছরে বহু টাকা বহু জায়গা থেকে বাজেয়াপ্ত করেছে, তাহলে এতদিন করেননি কেন? তাহলে ভোটের মুখে কেন বলতে হচ্ছে? অর্থাৎ তাকে করতে হচ্ছে না। দুই, তিনি বলছেন দরকার হলে নতুন আইন আনার কথা ভাবব। এ বিষয়ে চলতি যে আইনগুলি আছে সেগুলিকে কাজে লাগিয়ে ইতিমধ্যেই সেই কাজ করা শুরু হয়নি কেন? তিন নম্বর, প্রধানমন্ত্রী যেরমভাবে বলছেন ED নিয়েছে অর্থাৎ এবার বিলি করে দেব, বিষয়টা অতটা সহজ নয়। ED র উপর অ্যাডজুডিকেটিং অথরিটি আছে, অ্যাডজুডিকেটিং অথরিটিও যদি সায় দেয়, কিন্তু তারপরে কোর্টে মামলা আছে, সেই মামলায় ফয়সালার পর যতক্ষণ না প্রমাণিত হবে যে ED ঠিক, কনসার্ন ব্যক্তিরা ভুল, ততক্ষণ পর্যন্ত এই টাকা কিন্তু বিলোবার জন্য কোনো রাইট প্রধানমন্ত্রীকে কেউ দিচ্ছে না। মামলাগুলো আদালতে চলছে, ফয়সালা না হলে ওই টাকা বিলোবার কোনো অধিকার প্রধানমন্ত্রীর নেই। তিনি যা বলছেন মিথ্যা ভাঁওতা দিচ্ছেন। তার অতীতের এই পার অ্যাকাউন্ট সবাইকে 15 লাখ করে টাকা, অমুক তমুক, এরকম অজস্র মিথ্যা প্রতিশ্রুতি যা করেছেন, তিনি আর একটা তার মধ্যে যোগ করতে চলেছেন। আমি তার সঙ্গে আর একটা কথা বলি, বাংলার মানুষকে যদি টাকা দেওয়াটা উদ্দেশ্য হয়, তাহলে এই ED র টাকা দেখাচ্ছেন কেন? তাহলে বাংলার মানুষের অধিকারের টাকা, 100 দিনের টাকা, আবাসের টাকা, 1,60,000 কোটি টাকা যেটা বকেয়া সেটা দিন। বাংলা থেকে আপনি 4-4.5 বছরে 4,64,000 কোটি টাকার বেশি ট্যাক্স তুলে নিয়ে গেছেন, আর বাংলার বকেয়া 1,60,000 কোটি টাকা সেটা দিচ্ছেন না। আরে সেটা দিন যেটা হকের টাকা আপনি নিয়ে গেছেন, যেটা বাংলার প্রাপ্য। তার বদলে ED যেটা নিয়েছে আমি সেটা দেওয়ার কথা ভাবছি। আপনি ভাবছেন কি করে? কারণ সেগুলো এখনো সাবজুডিস। ED অ্যাটাচ করেছে মানে এই নয় মামলাগুলো শেষ হয়ে গেছে। ওই মামলায় ED যদি জেতে এবং যাদের কাছ থেকে টাকা উদ্ধার তারা যেদিন পরাজিত হবেন সেই দিন এই টাকা ফেরতের প্রশ্ন আসবে। ফলে ভোটের আগে মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য এই ধরনের কথা বলা হচ্ছে।